আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ শুভেচ্ছায় ডিসকাউন্ট অফারে চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। এই ভিডিওতে আপনাদেরকে মাত্র 14,000 থেকে শুরু করে একদম 30,000 টাকার মধ্যে আকর্ষণীয় কিছু ল্যাপটপ পাবেন। ডিসকাউন্টের পাশাপাশি আপনারা 6টা গিফটে এই ল্যাপটপগুলো ঈদ সৌজন্য অফারে ডিসকাউন্টে চাঁদ রাত পর্যন্ত আপনারা কিন্তু ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। তো আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো থাকবে, যারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিং করতে চান, এভরিথিং সব ধরনের কাজ করতে চান, মাত্র 14,000 টাকা থেকে 30,000 টাকার মধ্যে ল্যাপটপগুলো পাবেন। এই বাজেটের বাইরেও কিন্তু অনেক ল্যাপটপ আছে। তো আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো পেয়ে যাবেন, অ্যাপেল ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবেন, Lenovo ThinkPad Core i7 6 generation laptop পেয়ে যাবেন, গোল্ডেন কালারে আপনারা HP laptop পেয়ে যাবেন, সিলভার কালারে বড় ডিসপ্লের মধ্যে HP Core i5 8 generation laptop পেয়ে যাবেন এবং ন্যানো বেজেলের বড় ডিসপ্লের মধ্যে HP-র মধ্যে Core i5 8 generation laptop পেয়ে যাবেন। HP EliteBook 840 G5 laptop collect করতে পারবেন 8 জেনারেশনে এবং HP EliteBook G4 collect করতে পারবেন। Lenovo মধ্যে আপনারা Core i7 প্রসেসরে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। ওগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন 6টা গিফট সহ ঈদ সৌজন্য অফারে চান রাত পর্যন্ত। ল্যাপটপগুলো সম্পর্কে আপনাদেরকে এভরিথিং সকল ডিটেলস জানিয়ে দিব, কী কাজের জন্য ভালো হবে, কেমন আপডেট করতে পারবেন, কতদিন ইউজ করতে পারবেন, এভরিথিং সকল তথ্য জেনে শুনে যাচাই বাছাই করে ল্যাপটপগুলো কিন্তু আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের Goal Technology সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিএস ভিডিওটা শুরু করবো এসপির মধ্যে খুবই পপুলার যে ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 20,500 টাকায় হলে আপনারা ঈদ সৌজন্য অফারে 7 জেনারেশন ল্যাপটপ কিন্তু পেয়ে যাচ্ছেন। HP EliteBook 725 মডেলে আপনারা G4 equal 7 জেনারেশনে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এটা AMD প্রসেসরে পেয়ে যাবেন, 8 GB RAM, 128 GB SSD দিয়ে এবং 500 GB HDD দিয়ে, অর্থাৎ ডুয়েল স্টোরেজে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ভালো হবে। লাইট ওয়েট আছে, স্লিমের মধ্যে ফ্রেশ কন্ডিশনে লোকে কিন্তু এই ল্যাপটপটা আমাদের দিকে পেয়ে যাবেন। সো ল্যাপটপটা ঈদ সৌজন্য অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 20,500 টাকা। যারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, এভরিথিং যে কোনো কাজের জন্য ভালো হবে এই ল্যাপটপটা। আর AMD প্রসেসরে পেয়ে যাচ্ছেন। AMD প্রসেসরটা ইন্টেলের তুলনায় কিছুটা গরম হয়, বাট ল্যাপটপটা কোয়ালিটিফুল, ওয়ারেন্টি গ্যারান্টি সহ আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং, এডিটিংয়ের জন্য বেস্ট একটা ল্যাপটপ। সো চাইলে ঈদ সৌজন্য অফারে মাত্র 20,500 টাকা equal 7 generation laptop HP EliteBook 725 G4 এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন মাত্র 20,500 টাকায়। সাথে 6টা গিফট সহ ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। কী কী গিফট পেয়ে যাবেন? ল্যাপটপের সাথে একটা ব্যাগ পাবেন, মাউস পাবেন, charger, power cord, warranty guarantee, cash memo, touchpad সহ একটা কিবোর্ডও পেয়ে যাবেন। অর্থাৎ 6টা গিফটে কিন্তু আপনারা ল্যাপটপগুলো আমাদের থেকে বুঝে নিতে পারবেন। যারা আসতে পারবেন সরাসরি তারা তো দেখে শুনে নিতে পারবেন, যারা আসবেন না তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ চয়েস করে আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। সেজন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, এটাকে আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। এই ল্যাপটপটাই নেন আমাদের থেকে আপনারা 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন। 15 দিন পর্যন্ত ল্যাপটপগুলো ইউজ করে কোয়ালিটি যাচাই করতে পারবেন এবং 5 বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাবেন প্রত্যেকটা মডেলে। বিএস এরপর যে ল্যাপটপটা দেখাবো Core i7 প্রসেসরে পেয়ে যাবেন, র্যামডম গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিং সহ সব ধরনের কাজের জন্য যারা ল্যাপটপ নিতে চান এই ল্যাপটপটা নেবেন। সো এই ল্যাপটপটা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। আর যারা চান যে ল্যাপটপ র্যামডম দিনরাত 24 ঘন্টা ইউজ করবেন, হাই প্রফেশনাল সব ধরনের কাজ করতে চান, যারা Core i7 6 জেনারেশনে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন, ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন। USA launch হওয়া মডেল এবং কার্বন ফাইবার বডি দিয়ে আপনার ল্যাপটপটা পেয়ে যাবেন। কম বেশি ইউজ হওয়ার পরে এখনও দেখেন ফ্রেশ নিউ কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন। আর একটা Core i7 processor আপনারা পেয়ে যাবেন, 8 GB RAM, 128 GB SSD দিয়ে ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে ফ্রেশ নিউ কন্ডিশনে Lenovo ThinkPad X260 এই ল্যাপটপটা পেয়ে যাবেন। কার্বন ফাইবার বডিতে, ব্যাকলাইট এলইডিতে আরও অনেক সুবিধায় এই ল্যাপটপটা লং টাইম ধরে আপনারা ল্যাপটপের সামনে থেকে যারা ইউজ করবেন কমফোর্ট ফিল করে ইউজ করবেন, চোখের জন্য ক্ষতি কম হবে। এবং Lenovo ThinkPad carbon fibre বডির ল্যাপটপগুলো কিন্তু রাফ ইউজ করা যায়। আশা করি এই ল্যাপটপটা এখনও 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন, একই কন্ডিশনে থাকবে। তো চাইলে কিন্তু ঈদ সৌজন্য অফারে Core i7 6 generation laptop only 19,990 টাকা হলে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। বিএস যারা কালারফুল ল্যাপটপ পছন্দ করেন, সো কালারফুল ল্যাপটপ দেখাচ্ছি। গোল্ডেন কালারে যারা নিতে চান এই ল্যাপটপটা নিতে পারেন। গোল্ডেন কালারে Core i5 প্রসেসরে এই ল্যাপটপটা মাত্র 13,990 টাকা হলে কালেক্ট করতে পারবেন। Core i5 প্রসেসরে পেয়ে যাবেন, 4 GB RAM, 500 GB SSD দিয়ে গোল্ডেন কালারে আপনার ল্যাপটপটা পেয়ে যাবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস থাকবে এবং ডিভিডি সুবিধা থাকবে এবং ক্যামেরার ফ্যাসিলিটিস তো আছেই। গোল্ডেন কালারে অনেক সুন্দর একটা লুকে এসপির এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। সো কাস্টমাইজও করতে পারবেন যাতে কম বাজেট করে আপনারা নিতে পারেন এবং গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ এভরিথিং স্টাডি পারপাসের কাজগুলো করতে পারেন। প্রাইস যাতে নাগালের মধ্যে থাকে সেই জন্য আমরা কাস্টমাইজ করলাম না, অর্থাৎ র্যাম পাচ্ছেন 4 জিবি, আপনারা চাইলে 16 জিবি করতে পারবেন এবং hard disk SSD dual use করে ইউজ করতে পারবেন। Core i5-এর সেকেন্ড জেনারেশন প্রসেসরে আপনারা এসপির মধ্যে CQ43 মডেলে এই ল্যাপটপটা আমাদের দিকে পেয়ে যাচ্ছেন মাত্র 13,990 টাকার সাথে ঈদ সৌজন্য অফারে 6টা গিফট থাকবে, ডিসকাউন্ট অফারে আপনারা কিন্তু ফ্রেশ নিউ কন্ডিশনে গোল্ডেন কালারের এই ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন। নেক্সট দেখাবো আরেকটা আকর্ষণীয় ল্যাপটপ, অ্যাপেল ব্র্যান্ডের। অ্যাপেল ব্র্যান্ডের ল্যাপটপটাও কিন্তু গিফটে এবং ডিসকাউন্টে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। এটা পেয়ে যাবেন অ্যাপেল ব্র্যান্ডের ম্যাকবুক প্রো মডেলে। ম্যাকবুক প্রো মডেলে Core i5 প্রসেসরে ল্যাপটপটা পেয়ে যাবেন। লেট ইলেভেন মডেলে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এভরিথিং সব ধরনের কাজের জন্য ল্যাপটপটা ভালো হবে। লং টাইম ধরে যারা ল্যাপটপের সামনে থেকে কাজ করেন তাদের জন্য অনেক বেস্ট একটা ল্যাপটপ ম্যাকবুক প্রো। রেটিনা ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। লং টাইম ধরে ল্যাপটপের সামনে থেকে কাজ করবেন, সেক্ষেত্রে চোখের ক্ষতি কম হবে এবং সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। Core i5 processor যেহেতু আর কনফিগারেশনটা অনেক ভালো পেয়ে যাবেন, 8 GB RAM, 500 GB SSD. So র্যামডম যে কোনো কাজ আপনারা করতে পারবেন। তো চাইলে কিন্তু আপনারা কম বাজেট করে যারা অ্যাপেল ব্র্যান্ডের ল্যাপটপ কিনতে চান কালেক্ট করতে পারেন ঈদ সৌজন্য অফারে। ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 27,990 টাকায়, সাথে 6টা গিফট সহ। বিএস এরপর দেখাবো যে ল্যাপটপটা যারা গ্রাফিক্সের কাজ করবেন এবং অ্যানিমেশন সহ ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, স্টাডি পারপাসের কাজগুলো করবেন, তাদের জন্য বড় ডিসপ্লে ল্যাপটপগুলো কিন্তু কাজ করার জন্য অনেক কমফোর্ট হয়ে থাকে এবং প্রফেশনাল টাইপের কাজগুলোর জন্য বড় ডিসপ্লে ল্যাপটপ যারা চান তারা কিন্তু এই মডেলটা নিতে পারেন। এসপির মধ্যে ল্যাপটপটা পেয়ে যাবেন অনেক সুবিধায়। Core i5-এর 8 জেনারেশন প্রসেসরে 8 GB 256 GB SSD দিয়ে পেয়ে যাবেন। আপনারা কিন্তু আপডেট করতে পারবেন, 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন, SSD hard disk dual use করতে পারবেন।
নিউমেরিক কিবোর্ডের অপশন আছে। আপনারা যারা ডাটা এন্ট্রির কাজ করে থাকেন, লেখালেখির কাজ করে থাকেন, তাদের জন্য বড় ডিসপ্লের বড় কিবোর্ডে আপনারা কিন্তু ল্যাপটপগুলো বেশ কমফোর্ট ফিল হবে এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা কিন্তু স্লিমের মধ্যে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। এটা HP ProBook 450 G5 মডেলে আপনারা কালেক্ট করতে পারবেন। 15.6 ইঞ্চির বড় ডিসপ্লে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। সৌজন্য অফারে 6টা গিফট সহ এই ল্যাপটপটাও কালেক্ট করতে পারবেন মাত্র 29,990 টাকায়। বিএস এরপর দেখাবো Core i7 এর আরেকটা ল্যাপটপ, লেনোভোর মধ্যে স্লিমের মধ্যে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এটাও Core i7 প্রসেসরে 14 ইঞ্চির ডিসপ্লের মধ্যে আপনারা কালেক্ট করতে পারবেন। লেনোভোর মধ্যে G40 মডেলে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। 8 GB RAM, 256 GB SSD দিয়ে Core i7 processor. আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, আউটসোর্সিং যে কোনো কাজের জন্য অনেক বেস্ট একটা মডেল। মাত্র 19,990 টাকা হলে ঈদ সৌজন্য অফারে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন 6টা গিফট সহ। এটাতে ডলবি সাউন্ড পেয়ে যাবেন। আর পোর্টগুলো দেখেন, সব পোর্ট অ্যাভেলেবল আছে। এটা আছে HDMI port, USB 2, USB 3, VGA port সহ অ্যাভেলেবল আপনারা পেয়ে যাবেন। স্লিমের মধ্যে ফ্রেশ নিউ কন্ডিশনে লেনোভোর G40 এই মডেলটা কালেক্ট করতে পারেন ঈদ সৌজন্য অফারে মাত্র 19,990 টাকায় এবং ল্যাপটপটার সাথে আপনারা 6টা গিফট সহ ঈদ সৌজন্য অফারে কালেক্ট করে নিতে পারেন। এরপর দেখা যাচ্ছে আরেকটা পপুলার মডেল HP এলিটবুকের মধ্যে 840 G5, Core i5 এর 8 জেনারেশন প্রসেসরে 8 GB 256 GB SSD দিয়ে ফ্রেশ নিউ লুকে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। RAM ROM, graphics, freelancing, outsourcing, high professional যে কোনো কাজ করার জন্য এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে। হাই কোয়ালিটি ফিচারে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে ফুল মেটাল বডির মধ্যে ফ্রেশ নিউ কন্ডিশনে এ গ্রেড কোয়ালিটি এবং বাছাইকৃত ল্যাপটপ কিন্তু আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। ঈদ সৌজন্য অফারে এই ল্যাপটপটাও কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 29,990 টাকায়, সাথে 6টা গিফট। তো চাইলে কিন্তু HP এলিটবুকের এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন। বিএস এরপর দেখাবো আর একটা লুকেটিভ ল্যাপটপ। এটা ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। ন্যানো বেজেল ডিসপ্লে বলতে ডিসপ্লের যে বর্ডারটা কিন্তু চিকনের মধ্যে অনেক লুকেটিভ একটা ল্যাপটপ। এটাও 50.6 ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। ল্যাপটপটা ফলো করেন কতটা ফ্রেশ নিউ কন্ডিশনে। আর এটা HP 15S মডেলটাই এমন অনেক সুন্দর লুক এবং ল্যাপটপটা স্লিমের মধ্যে বড় ডিসপ্লের মধ্যে বেস্ট একটা ল্যাপটপ। সো এটা তো নিউমেরিক অপশন আপনারা পেয়ে যাবেন। ডাটা এন্ট্রির কাজ যারা করবেন এবং যারা ওয়েব ডিজাইনের কাজ থেকে শুরু করে লেখালেখির কাজ বেশি করতে হয় তাদের জন্য অনেক বেস্ট হবে। আর বড় ডিসপ্লে হতে যারা সফটওয়্যার ব্যবহার করেন বেশি এবং টুলসের ব্যবহার আছে এমন এমন সফটওয়্যার ইউজ করেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো অনেক ভালো। প্রফেশনাল টাইপের কাজের জন্য ভালো। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং করতে পারবেন। যেহেতু Core i5 এর 8 জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন 8 GB 256 GB SSD দিয়ে। আপনারা কিন্তু চাইলে এই ল্যাপটপটা তো কাস্টমাইজ করে অর্থাৎ আপডেট করতে পারবেন। 16-32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন, SSD hard disk dual use করতে পারবেন। তো চাইলে ফ্রেশ নিউ কন্ডিশনে ন্যানো ভেজেল Core i5 এর 8 জেনারেশন এই ল্যাপটপটা HP 15S মডেলে আমাদের থেকে পেয়ে যাবেন ঈদ সৌজন্য অফারে 3 থেকে 4 হাজার টাকা ডিসকাউন্টে মাত্র 29,990 টাকায়। সাথে পেয়ে যাবেন 6-6টা গিফট। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltech.com Technologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান, আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।